জনম দুঃখিনী মা, গর্ভধারিণী মা যাদের কবরে শুয়ে আছে, যে মা সন্তানের জন্য রাতকে রাত মনে করেনি, দিলকে দিল মনে করেনি, যে মা রাত্রি ঘুমাইতে পারেনি, শুতে পারেনি, খেতে পারেনি, যে মা নমজ দিন গর্ভে করে সন্তানকে নিয়ে বেরিয়েছে, সেই জনম দুঃখিনী মা যাদের অসুস্থ হয়ে পড়ে আছে বাবা, যাদের কবরস্থানে কবরে শুয়ে আছে বাবা, ওই মায়ের নামে 25,000 টাকা দেব ইনশাল্লাহ। আল্লাহ পানিতে ফেলবে না, বিফলে দেবে না। নাই 25,000 টাকার আমার আবেদন আপনাদের কাছে, একজনের কাছে আমার থাকলো। আশা করি এই ডল্টনপুরের মাটিতে ইনশাল্লাহ সদকা, যাকাত, ফিতরা, ওসুর থেকে, এককালীন থেকে, যা থেকে পারবেন দিয়ে 25,000 টাকা দিবেন ইনশাল্লাহ। এই আবেদনটুকুন আমাদের আপনাদের কাছে আমার থাকলো। আমি আপনাদের কাছে আবেদন রেখে দিয়ে আমি একেবারে নিচে নেমে গেলাম, মাত্র 10,000 করে টাকা ইনশাল্লাহ। 50 লাই, 25 লাই, ইনশাল্লাহ 1 লাখ লাই। জি সুবহানাল্লাহ। সহ সম্পাদক সাহেব উনি আর 5,000 টাকা দিতে পারল না। হ্যাঁ, ফোন লাগান, ফোন ফোন লাগান। 20 যখন দিতে পেরেছে আর 5,000 দিতে পারবে কি বলছেন আপনারা বলুন? পারবে না? পারবে না? এই কি বলেন গো, পারবে না? পারবে না? লাগান ফোন। ইনশাল্লাহ 20 যখন দিতে পেরেছে তাহলে আর 5,000 টাকা দিতে পারবে না? হ্যাঁ ইনশাল্লাহ দিতে পারবে। লাগান ফোন লাগান দেখি। আল্লাহুম্মা আমিন। আল্লাহ কবুল করো, আল্লাহ জানেওয়ালে বরকত দিও। জি আল্লাহর বান্দা সহসভাপতি সাহেবের নামে আমি ডিক্লার দিয়ে দিলাম 25,000 টাকা ইনশাল্লাহ। উনি 20 বলেছেন, 5,000 টাকা আমি চাপিয়ে দিলাম, 25,000।
আসসালামু আলাইকুম। দেন বাবজি আর 5000 টাকা দেন গো, ইনশাল্লাহ বলেন। আটটু জোরে বলি না তুমি। হয়ে গেছে বাবা। আমি তো জানি আল্লাহ রফিয়ারা বান্দা কোথায় বসেছিল। আলিউল হাজি সাহেব নাম বলতে মানা করেছেন উনি, তার নাম করে দিলে বাবা, কোনো ব্যাপার নাই, গুনাহ হবে না। কি বুঝেন আপনারা বলুন? উনি তো নাম ঢেকে রাখতে চেয়েছিলেন, আমি উজেম করে দিলাম বাবা, তাতে কোনো গুনাহ নাই। এখানে বড় মুফতি সাহেব আছে, আমার উস্তাদ হযরত মাওলানা মুফতি জাজি সাহেব আছেন, ওনাকে জিজ্ঞাসা করে নিয়েন। এ বাবা, আল্লাহুম্মা আমিন। আল্লাহ রফিজারা বান্দা গাজী সাহেব ছিল, এ দেখো সভাপতি সাহেব 25,000 দিল। এই আরো তো করে যাবে করে গরবানা, আল্লাহ তুমি দিও তাকে জান্নাতের খানা। আরো দোয়া করে আমি করি গো মিনতি, দিও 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 তুমি দিও গো উন্নতি। এ 25,000 বলে মাওলা করি বলো খেলাও, দিও আল্লাহ তাকে তুমি জান্নাতের মেলা। এ বাবা সভাপতি তিনি 25,000 দিলেন। এখনো মাদ্রাসার সভাপতি, সেক্রেটারি আর ক্যাশিয়ার বাকি আছে। আছে না নাই? আছে না নাই? আছে। আমি জানি বাবা, ইনশাল্লাহ হবে বাপজি, ইনশাল্লাহ 25,000 টাকা পেয়ে গেলাম। আর একটা দরদি বান্দাকে বলবো বাবা, 25,000 টাকা দিয়ে নাম্বার 2 জন্য হাতটা তুলে দেব। আমি জানি 2 নম্বরে 25,000 টাকা পাবো, এটা আমার দীর্ঘ বিশ্বাস আছে বাপ। এটা ডলটনপুরের মাটি, ইনশাল্লাহ 25,000 টাকা কমবে না, এটা আমার জানা আছে বাবা। আল্লাহ আল্লাহ, জোরে জোরে বলি না রে তুমি। সেক্রেটারি সাহেব উনি বলছেন আমি 25 লয় 50 দিব। একবার জোরে সরে বলি না রে তুমি। আল্লাহ রফিজারা বান্দা সেক্রেটারি ছিল, 50,000 টাকা দেখো মাদ্রাসায় দিল। আরো তবু করি সেক্রেটারির সাহেবের কারণ আল্লাহ দিও দিও তুমি সুখের জীবন। আরো দোয়া করি আমি করি গরম বানাও, আল্লাহ তাকে তুমি যেন কখনো ভুলো না। চতুর পারো তুমি অগপাকবাড়ি, আর মিজানে নেকি তুমি গো করে দিও ভারী। আল্লাহুম্মা আমিন। 50,000 টাকা জোড়া দুটো হয়ে গেল, কিন্তু 25,000 টাকা জোড়া হতে একটা কিন্তু বাকি। বলো কটা বাকি? এক। ইনশাল্লাহ আশা করি 25,000 টাকা জোড়া দাও হবে। বলুন ইনশাল্লাহ, জোরে বলুন ইনশাল্লাহ। ইনশাল্লাহ আপনাদের জোর নাই কেন হাগো? হ্যাঁ তোমার না বা ইনশাল্লাহ বা দু রকমের আছে বাবা। হ্যাঁ করো দু রকম। হ্যাঁ আল্লাহু আকবার। মুসলমান দরদি দলটনপুর সাইফুল ইসলাম। আল্লাহুম্মা আমিন। আল্লাহু আকবার। দেখো আমি চাইছি 25,000 আর 20,000 দিবে, তার মানে লাগাও লাগাও ইনশাল্লাহ। 20 যখন দিতে পারি তো 5,000 দিতে পারবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ভাই, আর 5,000 দেন ভাই। দেখো বুখারী শরীফের নিয়ত তো ঠিক আছে, কিন্তু নিয়তের উপরও তো নির্ভর কিছু হয়। ও আল্লাহু আকবার, 20-র বেশি দিবেন নিয়ত করে রেখেছে, তাহলে আর কি করে হবে? না দেয় তো জোর করা হবে নাকি? হ্যাঁ সাইফুল ইসলাম তিনি 20,000 টাকা দাতা। সরস্বর বলি না আল্লাহ তুমি কবুল করল্লাহ। রব্বি বান্দা সাইফুল ইসলাম ছিল, এ 20,000 টাকা তোমার বান্দা গলি ঘিল। আরো দু করে আমি বান্দার কারণ দিও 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 তুমি সুখের জীবন। এ বাবা আমি 25,000 50,000 টাকা চাইব না রে বাবা। ও আল্লাহর গোলাম, ভালো করে শুনবেন, কোটি টাকার মালিক দেখো অভাব হয় না দূর, আর গরিব ঘুমায় আরাম করি বন্দা বাহাদুর। ফেরাউনের লাশটা দেখো মিসর জাদু ঘরে, হায়না মাছি পোকা তার সবাই ঘৃণা করে। করে না গো? এই কথা বলেন। হৃদয় থাকিবে যার নম্রতা সদা, খোদার হুকুম শিবে প্রভুর ওয়াদা। বড় বড় থাকলে দিলে বড়ই রবে না, আর নিজেকে নিজে ছোট তুমি ভাবিও সদা। উঁচু জমিন থেকে পানি নিচু জমিন। এই এই এ মুসলমান দরদি আমার ভাইয়েরা, আল্লাহওয়ালা দিনওয়ালা ইমানওয়ালা, আমি আপনাদের কাছে 20,000 25,000 টাকা চাইব না বা একবারে নামিয়ে গেলাম আমি 10,000 করে টাকা। এই মাদ্রাসার ভেতরে ডানে বাই পেছনে সামনে ওপরে নিচে 10,000 10,000 করে টাকা। ও আল্লাহর গোলাম, আমি 10 জন দরদিকে বলবো বাপরে আল্লাহওয়ালা, মাত্র 10,000 10,000 করে টাকা।
আসুন, আজকে বাপ মাদ্রাসাগুলা এইভাবেই চলে, মানুষের দানেই চলে, চলে না চলে না জোরে বলুন। আজকে হাফেজে কোরআন তৈরি হয়, আলেমে দিন তৈরি হয়, এ মাদ্রাসাগুলা চলে, ইসলাম জিন্দা হয়, দিনের উপরে চলে, মুসলমানদের এই তিল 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 করে দানেই চলে। তাই আমি 10,000 করে টাকা, সুবহানাল্লাহ, দিলওয়ার হোসেন দস্তর পাড়া নগদ 10,000 টাকা। জোরে বলি না রে তুমি। আল্লাহর পিয়ারা বান্দা দিলওয়ার হোসেন ছিল, এ নগদ 10,000 টাকা দেখো বান্দা দিল। আরো দোয়া করি দিলওয়ার হোসেনের জন্য, শান্তি সুখ দিও তুমি দুটো জাহানেতে, এ তারগা পারো তুমি অগো পাগো বাড়ি, মিজানে দিনে কি তুমি করে দিও ভারী। আরে মুসলমান আল্লাহ ওয়ালা ঠিক রাখো ঈমান, ইসলামের বাতি ডুবায় না। এক নম্বর 10,000 হয়ে গেল। দ্বিতীয় নম্বর সুবহানাল্লাহ, আব্দুল লতিফ দেখো মৌলা দুলতুনপুরে বাড়ি, এ 10,000 দিল টাকা অতি তাড়াতাড়ি। আরো দোয়া করি আব্দুল লতিফের জন্যেতে, এ শান্তি সুখ দিও তুমি দুটো জাহানেতে। এ কেউ যদি চলে যায় এ গানা বেগানা, আর ক্ষমা করে দিও তুমি জিন্দেগির গোনা। ও মুসলমান, নবীর প্রেমিক, দিনের প্রেমিক, ইসলামের প্রেমিকেরা, আমি আপনাদেরকে বয়ান শোনাবো বাবা। ও আল্লাহ ওয়ালা আল্লাহ আমিন। হ্যাঁ, আল্লাহ আমিন। মাদ্রাসার কাছে আছে আব্দুল সত্তার সাহেব, উনি বলছেন আমি 10। আল্লাহ তার নেকিতে তুমি করে দিও যশ, আল্লাহ তুমি কবুল করে নিও। আল্লাহ আল্লাহ রফিয়ারা বান্দা আব্দুল সত্তার সাহেব ছিল, 10,000 টাকা তোমার বান্দা গো দান নিল। আরো দোয়া করি আমি বান্দা কারণ দিও গো বান্দাকে তুমি সুখের জীবন, সত্তার গাফার তুমি ওগো পাগো বাড়ি, আর মিজানে তিনি কি তুমি করে দিও ভারী। আল্লাহ ওয়ালারা নবীজির সাহাবারা নবীকে এতটা ভালোবাসতেন, নবীজিকে 650 সাহাবা ছিল। নবীজির কতজন জোরে বলুন? নবীজির 650-র উপর সাহাবা ছিল। নবীকে সাহাবারা এতটাই ভালোবাসতেন। সব থেকে আর একজন সাহাবা ছিল যার নাম হলো হযরতে বিলাল।
বেনামি, বেনামিতে সুবহানাল্লাহ, ডলটনপুরে বাড়ি। আর 10,000 টাকা দিতে পারবে না? হাই হাই হাই, দেখো না, আল্লাহ 15,000 টাকা, 10,000 টাকা নগদ, আর 5,000 টাকা বাকি, আর 5,000 হলে তো কুড়ি হয়ে যেত বাবা। বেনামিতে দেখো মৌলা এখানেতে ছিল 15,000 টাকা তোমার বান্দা দিল, এ নগদ 10 বাকি 5 মিলে 15 হলো। আল্লাহ তুমি দানের পাল্লা ভারী করে দিও, আরো দু করি আমি বান্দার কারণ দিও গো বান্দাকে তুমি সুখের জীবন। আরো দু করে আমি করি গড়া পানা, আল্লাহ তুমি বেনামিকে কখনো ভুলো না। জি আল্লাহর গোলাম, আমি আপনাদেরকে বলবো, বাপ 4 নম্বরে 10,000 হয়ে গেছে, 5 নম্বরে দরদি আমি আপনাদের কাছে বলতে চাই, 5 নম্বরে 10,000 টাকার দাতা ও মুসলমান গো, আল্লাহর রাস্তায় যত দিব আল্লাহ বাড়িয়ে দেবে বাবা। আসুন 5 নম্বরে আর একজন আল্লাহর বান্দা 10,000 টাকার দাতা ইনশাল্লাহ হবে না বাবা? ইনশাল্লাহ বলুন। আজকে এলাকার মাটিতে দস্তর পাড়ার মানুষ, ডলটনপুরের মানুষ, হরিহর পাড়ার মুসলমানেরা, এলাকার দরুদি বাবজি আমার ভাইয়েরা, ও আল্লাহ ওয়ালা, আমি মাত্র 10,000 করে বলেছি বাপ, 5 নম্বরের একজন দরুদি কে আছে বাবা? ইনশাল্লাহ এই দানের এক একটা জের, এক একটা জবর, এক একটা পেশ, এক একটা অক্ষরের বদনা আল্লাহ একটা একটা করে নেকি লিখে দিবে। আপনাদের ভিতর থেকে 5 নম্বরে 10,000 টাকা দেওয়ার লোক আর একজন হবে না? ঝাড়খণ্ড বলে সুবহানাল্লাহ। এ দেখেন ঝাড়খণ্ডে বাড়ি, মাদ্রাসার হাফেজ সাহেব, উনি বলছেন আমি 20,000 টাকা দেব। এ এ এ এ এ ডলটনপুরের লোক, আপনাদের দুবড়ে ঘাসে গলায় দড়ি দিয়ে আমারও দরকার। উনি এখানে এসছেন পড়াইতে, চাকরি করতে, কোথা বাড়ি? ঝাড়খণ্ড। কিন্তু এখানে পড়িয়ে বেতন কত দেন, কত দেন? তারপরেও উনি বলছেন আমি 20,000 টাকা মাদ্রাসাকে দেবো। এই দিল, দিল জি।
আমি চিনি হ্যাঁ, ডলটনপুর, ডলটনপুরের পাশে গ্রাম। হ্যাঁ, এ বাবা, আল্লাহু আকবার। আমি আপনাদেরকে বলি, উনি হাফেজ সাহেব এই মাদ্রাসার, উনি বলছেন আমি 10-20,000 টাকা দেব। একবার চিল্লিয়ে বলা যাবে না নারে তাকবীর? জোরে বলো নারে তাকবীর। আল্লাহ রফিজার হাফেজ সাহেব ছিল, এ দেখো মাওলা 20,000 টাকা।